দেশে চকলেটের মতো মজাদার পণ্যের বাজার বাড়ছে বছরে ২০% করে। বর্তমানে প্রায় ৩ হাজার কোটি টাকার অভ্যন্তরীণ বাজারে ৮০ ভাগ চাহিদা মেটাচ্ছে দেশীয় কোম্পানি, যাচ্ছে বিদেশেও। এমন দাবি করে উৎপাদকরা বলছেন, কাঁচামাল আমদানিতে উচ্চ শুল্ক হার বাধা হয়ে আছে এই শিল্পের সম্প্রসারণের পথে। জিনাতারা যশোয়ার রিপোর্ট।
দেশের বাজারে চকলেটের রাজত্ব সুপার শপ থেকে শুরু করে অলিগলির দোকানে।
বোনের হ্যাপি বার্থডে দেখেই চকলেট কিনেছি।
মা, খালা সবাই, মানে ফ্যামিলির সবাই চকলেট পছন্দ করে।
ক্রেতাদের যখন চকলেটে এত আগ্রহ, তখন বিক্রেতাদের হিসেব নিকেশ বলছে গেল কয়েক বছর ধরেই বাজারে রমরমা ভাব। বর্তমানে মজাদার এই কনফেকশনারি পণ্যের অভ্যন্তরীণ বাজারের আকার ২,৮০০ কোটি টাকা, যা প্রতি বছর বাড়ছে ২০% হারে। খুচরা বিক্রেতাদের দাবি, বিদেশি ব্র্যান্ডেই এখনও আবদ্ধ বাজারটি।
পার মান্থ অন্তত 30 লাখ আপ আমরা চকলেট সেল করি। বাইরের চকলেটটাই রাখি, দেশি ব্র্যান্ড হাতে গোনা দুটো কোম্পানি মাত্র আছে।
অবশ্য দেশের উৎপাদন প্রতিষ্ঠানগুলো বলছে ভিন্ন কথা। এক দশক আগে যেখানে চাহিদার ৮০%ই মিটত আমদানিতে, সেখানে পুরো উল্টে গেছে বর্তমান চিত্র। বাজার সম্প্রসারণে এখন বিশ্বের ৮০টি দেশে রপ্তানি হচ্ছে দেশীয় ব্র্যান্ডের chocolate.
As industry every year more than 20% করে গ্রো করছে।
উৎপাদকরা বলছেন, কাঁচামাল আমদানিতে উচ্চ শুল্ক হার শিল্পটির কলেবর বৃদ্ধিতে বড় বাধা।
সরকার যদি আমদানিকৃত র মেটেরিয়ালের উপরে যদি বন্ড ফ্যাসিলিটি দিয়ে এটাকে মানে ডিউটি ফ্রি করা হয়, তাহলে রপ্তানি আরও বেশি প্রসারিত হবে।
দেশে বিদেশে ক্রমবর্ধমান বাজার ধরতে নতুন নতুন উদ্যোগকে এগিয়ে নিতে সরকারকে নীতি সহায়তা দেওয়ার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
কাঁচামাল হিসেবে যেটা চিনির ব্যবহার এই শিল্পের জন্য যদি শুল্কটা কমানো যায়, কোকো আমদানির ক্ষেত্রে আমি মনে করি যে শূন্য শুল্কের ব্যবস্থা যদি করা যায়, বন্ডেড ওয়্যার হাউসের মতো করে যদি তৈরি করা যায়, তাহলে হয়তো শতভাগ না হলেও 80 ভাগ তারা কিন্তু দেশের চাহিদা পূরণ করতে পারবে।
কাঁচামাল আমদানি সহজীকরণের পাশাপাশি মূলধনী যন্ত্রপাতিতেও বিশেষ সুবিধার দাবি উদ্যোক্তাদের। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।